স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ জরুরি। তিনি যদি পদত্যাগ নাও করেন, দফতর পরিবর্তন করা হোক, তিনি আর পারছেন না। সরকারের ভেতর থেকেই বলা হচ্ছে, ইঙ্গিত দেওয়া হচ্ছে যে এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে আপনার ধরেন না কেন, তাকে জবাবদিহিতার আওতায় আনেন না কেন, তিনি তো ব্যর্থ। দর্শক, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, আমরা ভেবেছিলাম সেনাবাহিনী থেকে আসছেন, তিনি ভালো কিছু করবেন, কিন্তু তার যোগ্যতায় ঘাটতি রয়েছে, দক্ষতায় ঘাটতি রয়েছে। উপদেষ্টাদের মধ্যে, ব্যর্থ উপদেষ্টাদের মধ্যে এখন প্রথম দিকে স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি নিজে ভয়ে হাত পা কাঁপেন, মানে এই পদের যোগ্য তিনি নন, এই পদে আরো কঠিন হৃদয়ের দৃঢ় চিত্তের লোক দরকার। সচিবালয়ে অগ্নিকাণ্ড ঘটনা ঘটেছে, তিনি সাংবাদিকদের সাথে কথা বলছেন, তার হাত পা কাঁপছে, এর মানে পরিস্থিতি সামাল দেওয়ার যোগ্যতায় তার অভাব রয়েছে। সেনাবাহিনীতে চাকরি করেছেন তো ব্যারাকের মধ্যে, জনগণের সাথে মিশে জটিল পরিস্থিতি, বা সেনাবাহিনীতে চাকরি করেছেন শুধু ট্রেনিং দিয়েছেন, যুদ্ধ করেছেন কখনো? যুদ্ধ করা লাগেনি, এ কারণে তার সমস্যা রয়েছে। জাহাঙ্গীর সাহেব ব্যর্থ স্বরাষ্ট্র উপদেষ্টা। এই সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, আবার তিনি বলছেন যে ব্যর্থতার দায় স্বীকার করলাম, ফায়ার ফাইটার্স হত্যার শিকার হয়েছে। আচ্ছা, দায় স্বীকার করে আপনি কি করলেন? দায় স্বীকারের অর্থ কি? দায় স্বীকার করলাম বললেন আর হয়ে গেল। বরং আপনি পদত্যাগ করুন, নাহলে ডক্টর ইউনূস সরকার উচিত তাকে অন্য দপ্তরে দেয়। স্বরাষ্ট্র উপদেষ্টা এটা তার কাজ না। ডক্টর Asif Nazrul এর একটা বক্তব্য শুনেছেন না, কি ইঙ্গিত দিয়েছে যে অমুকে কেন গ্রেপ্তার হয়নি, ওবায়দুল কাদের কিভাবে দেশ ছাড়লো, এইসব প্রশ্ন ডক্টর Asif Nazrul কে অনেক করছেন। কিন্তু তিনি বলছেন কার কাছে কি প্রশ্ন করতে হবে এটাই আপনারা জানেন না। ওবায়দুল কাদের কিভাবে দেশ ছাড়লেন, অমুকে কেন গ্রেপ্তার হয়নি, এই প্রশ্নগুলো করবেন স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে। এবং নানান জায়গায় গোয়েন্দা ব্যর্থতা, গোয়েন্দা সংস্থা, পুলিশ, এগুলো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে, অতএব প্রশ্ন করবেন স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে। এর মানে ডক্টর Asif Nazrul ও মনে করেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যর্থ, এটা তাকে ধরেন। এমনকি দেখেন এই স্বরাষ্ট্র উপদেষ্টা যে কাণ্ডটা ঘটিয়েছে বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত নিয়ে, তদন্ত কমিশন নিয়ে, এই স্বরাষ্ট্র উপদেষ্টা ইচ্ছা করে স্কিপ করার চেষ্টা করেছিলেন। পরবর্তীতে জনরোষে পরে ইলিয়াস ফাঁস করে দিয়েছিলেন, আদালতে দ্বারস্থ হওয়ার পরে কমিশন গঠন করতে বাধ্য হয়েছেন। কিন্তু তিনি কিন্তু উল্টাপাল্টা ব্যাখ্যা দিয়ে দিয়েছিলেন। Asif Nazrul কিন্তু দায় মুক্তি পেয়েছিলেন, কারণ তিনি বলেছিলেন যে না করতে পারে, কোনো সমস্যা নেই, আইন মন্ত্রণালয় মতামত দিয়েছে, কিন্তু কমিশনটা গঠন করা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল। কিন্তু তারা বলছে না, মামলা বিচারাধীন থাকা অবস্থায় আর একটা তদন্ত কমিশন গঠন করা যাবে না। তো এইভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা স্পর্শকতার বিষয় নিয়েও যে কাজ করেছেন, যে ব্যর্থতার পরিচয় দিয়েছেন, এরপরে এই পদে থাকার অধিকার আর তার নেই। সবচাইতে বড় বিষয় হচ্ছে দেখেন, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর ভাই, আর থানা চালায় বিএনপি। আপনি আঙ্গুল চুষছেন? চাঁদাবাজি করছে বিএনপি, লুটতারাজ করছে বিএনপি, এক গ্রুপ আর এক গ্রুপকে হত্যা করছে, কিচ্ছু করতে পারছে না পুলিশ। থানা এখন পর্যন্ত ফাংশনাল না, থানায় গিয়ে জনগণ বিচার পায় না, থানা কার্যক্রম স্থবির, ওয়ারেন্টভুক্ত আসামিও থানা ধরতে পারে না বা ধরে না, তাদের ফোর্স থাকে না। কোনো একটা দিবস বা কোথাও একটা অঘটন ঘটলে ওইখানেই থানা পড়ে থাকে, তাও সমাধান করতে পারে না। দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো আপ টু the mark না, বিশেষ করে চাঁদাবাজিতে জনগণ অতিষ্ঠ। আপনারা এটা বন্ধ করতে পারছেন না, আপনি উপদেষ্টা হয়ে কি করবেন? দর্শক, সেটা তো পারেইনি, ঠিক আছে, আর একটু ধৈর্য ধরেন, আমরা সিরিয়াস হচ্ছে, এবার পারবো, জনগণকে আশা দিবে বা অপরাধীদের হুমকি দিবে যে সব অপরাধীকে ধরা হবে, একটাও ছাড় পাবে না, কোনো কঠিন কথাবার্তা নেই। একের পর এক ব্যর্থতা তো আছেই। এরপরে আবার এই স্বরাষ্ট্র উপদেষ্টার পুলিশের আইজিপি, পুলিশের আইজিপিকে আমি দোষ দিচ্ছি না, এই দায় স্বরাষ্ট্র উপদেষ্টার। অপরাধ নিয়ন্ত্রণে পুলিশের কাছে ম্যাজিক নাই আইজিপি। এর মানে কি? কি অসহায় আত্মসমর্পণ যে অপরাধ নিয়ন্ত্রণ করতে পারবো না, আমরা পারছি না, আমাদের কাছে কোনো ম্যাজিক নেই। মানে এই কথা বলার পরেই স্বরাষ্ট্র উপদেষ্টা দায়িত্বে থাকে কিভাবে? অপদার্থ জানে কোথাকার। আপনি কিসের উপদেষ্টা, কিসের আইজিপি? এই আইজিপিকে কোথা থেকে আনছে? অযোগ্য লোক। মানে এইরকম দুর্বল চিত্তের লোককে আইজিপি বানায়। আসলে দেখেন কি, হাসিনার পুলিশ বা হাসিনা বাহিনীর লোকজন এরা ফ্যাসিস্ট ছিল, মানবতা বিরোধী ছিল, that's right. কিন্তু অপরাধীদের ক্ষেত্রে আপনাকে তো কঠোর হতে হবে, আপনাকে তো স্মার্ট হতে হবে, আপনাকে তো সোর্স মেনটেন, ইন্টারোগেশন, পাল্টা কোশ্চেন, ক্রস এক্সাম, এগুলো মানে আপনাকে দক্ষতা থাকতে হবে, আপনাকে মেধাবী হতে হবে। হাসিনার পুলিশ যারা ছিল, যে বিপ্লব, হারুন, বেনজি, এরা কিন্তু প্রচন্ড রকমের মেধাবী ছিল এবং চৌকস ছিল। এরা ধান্দাবাজ, বাটপার, দুর্নীতিবাজ এবং অপরাধ করতো, সব ঠিক আছে, কিন্তু এরা চৌকস ছিল। একটা অপরাধ করলো করলেও এমনভাবে করতো, সুন্দর প্লট সাজাতে পারতো, নানা উল্টোপাল্টা ব্যাখ্যা ট্যাখ্যা দিয়ে ঘটনা ধামাচাপা দিয়ে অনেক কঠিন অসম্ভব নাটক করতে পারতো। মানে এটা মেধাবী হলেই তো সম্ভব। তা আপনাকে যদি অপরাধীদের তারা তাদের মেধাটা কাজে লাগিয়েছে খারাপ কাজে, কিন্তু আপনি ভালো কাজে লাগান। এখনকার পুলিশের যারা দায়িত্বে আছে, আমি তো মনে করি তাদের দক্ষতা বা যোগ্যতারই ঘাটতি আছে, পেশাদারিত্বের ঘাটতি আছে। এই যে পুলিশের আইজিপি যে কথাটা বললো, অপরাধ নিয়ন্ত্রণে পুলিশের কাছে ম্যাজিক নেই, তা আপনি আঙ্গুল চুষতে দায়িত্ব নিয়েছেন, আপনাকে অপরাধ নিয়ন্ত্রণ করতে হবে, এটা আপনার কাজ। আপনি পারবেন না মানে আপনি চলে যান এখান থেকে। ম্যাজিক থাকতে হবে, আপনার কাছে নেই কেন? দেশে আইন আছে, আপনার অথরিটি আছে, আপনি বলেন ম্যাজিক নেই মানে আইনের চাইতে বড় ম্যাজিক আর কি? আপনি পুলিশ, এর চাইতে বড় ম্যাজিক আর কি? আপনি কয়জন ধরেছেন, কতজন চাঁদাবাজ ধরেছেন? আপনার ভূমিকাটা কি? আপনি কতটা কঠোর হয়েছেন? জনগণ মামলায় থানা নিতে বা অভিযোগ নিয়ে গেলে আপনি কোনো ব্যবস্থা নেন কিনা? কোনো ব্যবস্থা নেই, আপনার কাছে ম্যাজিক নাই বলে আপনি কি ঠিক আছে, তাহলে আপনি সরকারকে লিখিত দেন যে জরুরি অবস্থা জারি করেন, অথবা সেনাবাহিনী বা বিজিবি এদের অ্যাসিস্ট্যান্স নেন, এটা মিলে যৌথ বাহিনী গঠন করে অপারেশন চালান। একটা না একটা আপনাকে তো করতে হবে কিছু। এই যে ঘটনাগুলো ঘটছে, অপরাধ নিয়ন্ত্রণ পুলিশের কাছে ম্যাজিক না, আমি মনে করি আবার এই আওয়ামী লীগ নেতাদের ধরতে পারলো না, আওয়ামী লীগ নেতারা বহাল তবিয়তে আছে, কাউকে ধরতে পারছে না, ডক্টর Asif Nazrul সেদিকে ইঙ্গিত দিয়েছেন। তো এগুলোর উপর ভিত্তি করে আমি মনে করি যে স্বরাষ্ট্র উপদেষ্টার এই পদে থাকার যোগ্যতা নেই, পদত্যাগ করুন। পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম বলেছেন, আমি তার সম্পর্কে জানি না, তবে ভদ্রলোক, কিন্তু এত ভদ্রলোক হলে আবার পুলিশ কিন্তু অনেক ক্ষেত্রে একটু জাউরো টাইপের হইতে হয় অপরাধীদের বিরুদ্ধে, আমি ভালো মানুষের বিরুদ্ধে বলছি না। তো এর অতি ভদ্রলোক, এর মাধ্যমে এই জটিল পরিস্থিতি সামাল দেওয়া কঠিন। তবে হ্যাঁ, স্বরাষ্ট্র উপদেষ্টা ঠিক হলে আইজিপিও ঠিক হয়ে যান, চেয়ার মানুষকে যোগ্য করে। সারা দেশে অপরাধ নিয়ন্ত্রণে পুলিশের কাছে ম্যাজিক নেই, পুলিশ কোনো অবস্থা থেকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, সেটি সবাই জানে। তারপরও আপনি ঘুষ তো খান ঠিকই, আপনি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছেন, টাকা খাওয়ার তো তো বন্ধ হয় না, এগুলো আমরা জানি না, সব পুলিশ টাকা খায়। আইজিপি বলেন, সারা দেশে চুরি, ছিনতাই, খুন বন্ধে পুলিশের কাছে ম্যাজিক নেই, আমরা চেষ্টা করছি, ছাত্রদের সহযোগিতা চাই, সবাই মিলে প্রতিরোধ করতে চাই, করতে হবে। ছাত্রদের সহযোগিতা চান, আর আপনার ওসি চলে আহ বিএনপির কথায়, আর আপনার ওসি বিএনপির কর্মী সমাবেশে যে বক্তব্য দেয়, আপনি সহযোগিতা চান ছাত্রদের কাছে। এই বিএনপির কথায় ওঠা বসা এটা বন্ধ করতে হবে। পুলিশকে বিএনপির রাহ থেকে মুক্ত করতে হবে, কারণ বিএনপি এখন আওয়ামী লীগের মতো পুলিশকে ব্যবহার করছে। সচিবালয় অগ্নিকরণে বাহারুল আলম বলেন, আগুনের ঘটনা তদন্ত চলছে, তদন্ত কমিটি বিস্তারিত জানাবে। এছাড়া সমন্বয়কদের হুমকির প্রতিটি ঘটনা গুরুত্ব সহকারে দেখা হচ্ছে বলে জানিয়েছেন আইজিপি। তিনি এই বিষয়ে এখনো সিরিয়াস কিছু পাওয়া যায়নি। সমন্বয়কদের হুমকি দিচ্ছে বিএনপির লোকজন। অনুষ্ঠানে ডিএমপির কমিশনার আরো অনেকে কথা বলেছে। এই জন্য আমি বলবো যে এই যে অসহায় আত্মসমর্পণ, যে ম্যাজিক নাই, স্বরাষ্ট্র উপদেষ্টা চেঞ্জ করা দরকার। বিপ্লবী কাউকে, আমার তো মনে হয় আসিফ, নাহিদ এদের মধ্যে কাউকে যদি স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয়, that would be best decision.